হাই ফ্রেন্ডস, লক্ষ্মী রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজ তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসলাম, আমার আজকের রেসিপি চিকেন চকলেট। সো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্যানে তেল দিয়ে পেঁয়াজ কোচানোগুলো লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু ভেজে মশলাগুলো অ্যাড করলাম। মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই দিক দিয়ে মশলাটাও একটু কষিয়ে নিলাম। কিছু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর এখন চিকেন কিমাটা দিয়ে জল দিয়ে চিকেন কিমাটা কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, এক চা চামচ চিলি সস। এই উপকরণগুলো দিয়েও আমি একটু চিকেনটা কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দেব সামান্য একটু চিকেন পাউডার। চিকেন পাউডারটা দিলে কিমার স্বাদ অনেকটা বেড়ে যায়।
আর তোমাদের হাতের কাছে যদি চিকেন পাউডারটা না থাকে, না দিলেও চলবে।
সব শেষে ধনেপাতা কুচি দিয়ে পুরটা আমি নামিয়ে নিলাম। এই দিক দিয়ে আমি ময়দার ডোটা করার জন্য দু কাপ ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে ময়দাটা আমি মেখে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। আর একটা লেচি কেটে লেচিটা আমি এখন বেলে একটা বাটির সাহায্যে আমি গোল করে শেপগুলো কেটে নিয়েছি। আর এখন চিকেন কিমাটা দিয়ে একটু সাইড দিয়ে জল দিয়ে চকলেটের মতো শেপ দিয়ে বানিয়ে নিলাম। তোমরা আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবে কিভাবে আমি শেপটা করে নিয়েছি। দেখো আমার শেপটা একটা চকলেটের আকৃতি তৈরি হলো।
আর এইভাবে আমি সবগুলো চিকেন চকলেট তৈরি করে নিলাম।
আর এই নাস্তাগুলো এখন আমি তেলে ভেজে দেখাবো। তেলে ভেজে নিলেই হয়ে যাবে চিকেন চকলেট।
যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু বাচ্চাদের মিষ্টি চকলেটটা না দিয়ে একটু কষ্ট করে চিকেন চকলেটটা বানিয়ে দিলে তারা সুন্দরভাবে খুশি মনে খেয়ে নেবে। আর কেমন লাগলো রেসিপি খেয়ে কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখে থাকো তারা লাইক, ফলো দিয়ে রাখতে পারো।